আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কুলা গ্রামে। সোহাগ ভাই উনি বাড়িতে অনেক সুন্দর মিনি পার্ক করেছেন এবং পুকুরের মাঝে ব্রিজ করেছে শুধু মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য ও নিজের বাড়িতেই। শিল্পপতি সোহাগ ভাই বাম পাশে অনেক লাইটিং করেছে এবং ডান পাশে ওনার বাসাটা। চলুন তাহলে ধীর করে দেখি। এ হচ্ছে সোহাগ ভাইয়ের বাসাটা।
বছরে কোনো ই করা ভালো।
এবং আপনি যে বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন একটু সময় কাটানোর জন্য, শিশুদেরকে অনেক
এখন বেসিক কত হয়েছে? বেতন কত টাকা আসে?
এই 20 প্রায়।
সুন্দর ঘোরার জিনিস বানাইছে। এবং এটা হচ্ছে তেনার পুকুর পাড়তে অনেক গাছ লাগিয়েছে এবং আপনি একটু রেস্ট করবেন, বিশ্রাম নেওয়ার জায়গা করেছে।
তা শান্তর কয় বছর? বয়স কয় বছর?
18।
আপনারা পরিবার পরিজন নিয়ে সবাই ঘুরতে আসবেন, অনেক
আমি জানি কর্মকর্তা।
কর্মচারী।
ভালো জায়গা।
হ্যাঁ।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমি আর মনির দুজনে ঘুরতে আসছি।
খাড়া করা হয়েছে, একবার খাড়া করা হয়েছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।